ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ক্রোধ বুদ্ধিকে গ্রাস করে, চিন্তা আয়ুকে গ্রাস করে এবং লোভ ও অহংকার মনুষ্যত্বকে গ্রাস করে। ওম নমঃ শিবায়। জয় রাধামাধবের জয়। নমস্কার বন্ধুগণ, আজ সাতাশে মার্চ দু হাজার পঁচিশ, আজকের বাংলার তারিখ হচ্ছে তেরোই চৈত্র চৌদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। আজকের বার বৃহস্পতিবার। জেনে নেব আজকের মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন ক্ষেত্রে আপনারা কতটা লাভবান হবেন, কোন কোন ক্ষেত্রে কতটা সাবধানতা অবলম্বন করে চলবেন এবং মেষ রাশি অনুযায়ী গ্রহ নক্ষত্রের গোচরের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনাদের রাশির জন্য শুভ রং, শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে। তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে ওম নমঃ শিবায় লিখে যাবেন। প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেয়ে যেতে পারেন। পাশাপাশি কোনো বিষয়ে কোনো রকম প্রশ্ন কিংবা জানার থাকলে অবশ্যই আপনার মতামত আমাদের কমেন্টে লিখে যাবেন। পাশাপাশি আপনার সম্পূর্ণ নাম ও জন্ম তারিখ লিখতে ভুলবেন না। তো বন্ধুগণ, চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণ পক্ষের ত্রয়োদশী তিথি, আজকের নক্ষত্র শতভিষা, আজকের করণ গড়, এরপরেই শুরু হয়ে যাচ্ছে বণিজকরণ। আজকের যোগ হচ্ছে সাধ্য, এরপরেই শুরু হয়ে যাচ্ছে শুভ যোগ। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের দিনের সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বেজে সতেরো মিনিট ও বিয়াল্লিশ সেকেন্ডে। সূর্যাস্তের সময় হচ্ছে সন্ধ্যা ছটা বেজে ছত্রিশ মিনিটে। আজকের চন্দ্র রাশি হচ্ছে কুম্ভ, অর্থাৎ আজকে চন্দ্র কুম্ভ রাশিতে অবস্থান করছে। আজকের দিনের চন্দ্রোদয়ের সময় হচ্ছে ভোর পাঁচটা বেজে ছাব্বিশ মিনিটে। চন্দ্রাস্তের সময় বিকেল চারটা বেজে তেইশ মিনিট ও উনষাট সেকেন্ডে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে দুপুর বারোটা বেজে দুই মিনিট ও সতেরো সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে একান্ন মিনিট ও তিরিশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলেই সেই সময়ের মধ্যেও যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল দশটা বেজে তেইশ মিনিট ও পঞ্চাশ সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে তেরো মিনিট পর্যন্ত। এর পরের অশুভ সময় শুরু হচ্ছে বিকাল তিনটা বেজে উনিশ মিনিট থেকে বিকাল চারটা বেজে নয় মিনিট পর্যন্ত। তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই অবশ্যই সাবধানতা অবলম্বন করে চলবেন। অশুভ সময়ে কোনো রকম শুভ কাজকর্ম করবেন না। এছাড়াও বন্ধুগণ, যেহেতু অশুভ সময়টা শুভ সময়ের তুলনায় বেশি রয়েছে, আপনারা চাইলে অশুভ সময়টাকে বাদ দিয়ে ভগবানের নাম নিয়ে সারাদিনের যে কোনো সময়ে যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। তো বন্ধুগণ, চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। ওম নমঃ শিবায়। কালপুরুষের রাশি চক্রের সর্বপ্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। মেষ রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে কেতু আপনাদের চন্দ্র রাশি থেকে ষষ্ঠ ঘরে থাকার কারণে বর্তমানে আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত কিছু ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে হবে। এছাড়াও স্বাস্থ্যের দিক থেকে দুর্বল মনে করবেন, পাশাপাশি মানসিক অবস্থাও খুব একটা ভালো যাবে না। তাই নিয়মিত যোগ ব্যায়াম কিংবা বিভিন্ন রকম কাজে নিজেকে ইনভলভ রাখার চেষ্টা করুন। বিভিন্ন ছোটখাটো বিষয়কে অবশ্যই উপভোগ করার চেষ্টা করুন। অন্যের বিষয়ে খুব বেশি মাথা ঘামাতে যাবেন না কিংবা নিজেদের দুর্বল বিষয়গুলিকে কারোর সঙ্গে খুব বেশি শেয়ার করতে যাবেন না। আপনাদের রাশি সাপেক্ষে শুক্রের যে শুভ গোচর, এর ফলে শিক্ষার্থীদের জন্য শুভ পরিবর্তন রয়েছে। বিশেষ করে যারা বিদেশে থেকে পড়াশোনা করছেন তারা কিন্তু অবশ্যই জীবনে উন্নতি লক্ষ্য করবেন। রাহু আপনাদের চন্দ্র রাশি থেকে দ্বাদশ ঘরে থাকার কারণে যে কোনো গুরুত্বপূর্ণ এবং সৃজনশীল কাজের ক্ষেত্রে অবশ্যই আপনারা যুক্ত থাকতে পারবেন এবং এই সমস্ত কাজে অবশ্যই জীবনে সফলতাও রয়েছে। পাশাপাশি জানিয়ে রাখি, যে কোনো নতুন কাজকর্মের ক্ষেত্রে আপনাদের আগ্রহ বাড়বে। তবে অন্যের কথা শুনে কিংবা অন্যের প্ররোচনায় এমন কোনো কাজকর্ম করবেন না যে কাজে আপনি খুব একটা পারদর্শী কিংবা খুব একটা আগ্রহী নন। সুতরাং যে কাজে আপনি নিজেকে গুরুত্বপূর্ণ মনে করছেন, যেই কাজ আপনার দ্বারা সম্ভব, এই সমস্ত কাজেই কিন্তু মনোযোগী হওয়ার চেষ্টা করবেন। যারা ব্যবসায়ী রয়েছেন, ব্যবসাপাতির ক্ষেত্রে আজকে অনেকটাই সমস্যা বৃদ্ধি পাবে এবং যথেষ্ট পরিমাণে সময় ব্যয় হবে, পাশাপাশি খরচ বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। বিশেষ করে যারা নতুন ব্যবসায়ী রয়েছেন, নিজেদের ব্যক্তিগত জমানো কিছু টাকা থেকে আপনাদের যথেষ্ট বিনিয়োগ হয়ে যেতে পারে, অনেকটাই সমস্যা বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। এছাড়াও অসাবধানতা বশত কোনো ভুলের কারণে আপনাদের অনেক বড় কোনো ক্ষতি হয়ে যেতে পারে। তাই ব্যবসায়ীরা বিশেষ করে সতর্ক থাকার চেষ্টা করুন। সকালের সময়টা ব্যবসাপাতির দিক থেকে মোটামুটি হলেও দুপুরের পরে আপনাকে বিশেষ সতর্কতা অবলম্বন করে চলতে হবে। আপনাদের মধ্যে যাদের চোখের সমস্যা রয়েছে কিংবা দাঁতের সমস্যা রয়েছে, তারা আজকে একটু নিজের স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নেওয়ার চেষ্টা করবেন। চোখের সমস্যা আজকে কিছুটা দেখা দিতে পারে, পাশাপাশি দাঁতের ক্ষেত্রেও কিন্তু যন্ত্রণা বৃদ্ধির যোগ রয়েছে। আজকের দিনে বাবা মায়েদের কাছ থেকে কোনো কারণে কষ্ট পেতে পারেন। বাবা মায়ের করা কোনো কাজের জন্য ক্রোধ বৃদ্ধি হতে পারে। বাবা মায়ের কোনো কথা আপনার খারাপ লাগতে পারে। এছাড়াও আপনার অজান্তেই আপনার প্রিয় কোনো মানুষ আপনার কাছ থেকে কষ্ট পেতে পারেন। সে বিষয়ে একটু বুঝে শুনে চলবেন এবং বুঝে শুনে সবার সঙ্গে আচরণ করবেন।
আজ আপনাদের সারা দিনটাই কিন্তু বিভিন্ন মাধ্যমে ব্যস্ততার মধ্যে দিয়ে কাটবে। কর্মক্ষেত্রের ব্যস্ততা বাড়বে। কাজের চাপের কারণে পারিবারিক ক্ষেত্রে খুব একটা মনোযোগ দিতে পারবেন না এবং খুব একটা সময় কিন্তু আপনারা পাবেন না। নিজের জন্য খুব একটা সময় নাও পেতে পারেন, যার কারণে স্বাস্থ্যের সমস্যা কিংবা নিজের ব্যক্তিগত কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। তাই বন্ধুগণ, যেটুকু সময় ফাঁকা পাবেন অবশ্যই আপনারা নিজেকে সময় দেওয়ার চেষ্টা করবেন, অন্যথায় কিন্তু আপনাদের আগামী দিনে কিছু সমস্যা অনেকটাই বৃদ্ধি পেতে পারে কিংবা পূর্বের কোনো বিষয় নিয়ে আপনাদের বর্তমান সমস্যা কিন্তু বাড়তে পারে। তো এবার আপনাদের জানিয়ে রাখি, যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছেন, নিজেদের সঙ্গিনীর সঙ্গে একটু বুঝে শুনে কথা বলবেন। অযথা অতিরিক্ত কথা কিংবা আপনার কোনো খারাপ আচরণ আপনাদের সম্পর্কে ফাটল সৃষ্টি করতে পারে। তাই অবশ্যই আপনারা একটু বুঝে শুনে ভাবনা চিন্তা করে কথাবার্তা বলবেন। উদ্বেগ আজকে অনেকটাই বৃদ্ধি পাবে, সে বিষয়ে সতর্ক থাকুন। যারা চাকরিজীবী রয়েছেন, চাকরিতে আজকে উন্নতির যোগ রয়েছে, তবে নিজেদের কর্মদক্ষতার জোরে কিন্তু আপনারা ফলাফল পাবেন। অর্থাৎ যেমন কর্ম করবেন ঠিক তেমনই কিন্তু ফলাফল লাভের আশা রয়েছে। কিছু ক্ষেত্রে আপনাদের বেশি পরিশ্রম করতেও হতে পারে, তাই অবশ্যই প্রত্যেকটা কাজ আপনারা নিজেদের বেস্ট পারফরমেন্স দিয়ে করার চেষ্টা করবেন। বাইরের লোকের জন্য খরচ বৃদ্ধি হতে পারে, বিশেষ করে আপনাদের পরিবারে আসা কোনো অতিথির কারণে কিংবা কোনো অচেনা ব্যক্তির কারণে যথেষ্ট পরিমাণে খরচ বৃদ্ধি, এমনকি সময় ব্যয় হতে পারে। অতিরিক্ত অর্থ লাভের আশায় সমস্যার সৃষ্টি হতে পারে। আজকের দিনে একাধিক পথে আয় কিন্তু খুব একটা ভালো হবে না। আপনারা যদি ভাবছেন যে একাধিক পথে আয় করতে যাবেন, সেক্ষেত্রে আয়ের তুলনায় ব্যয় কিন্তু বেশি হতে পারে, এমনকি আপনাদের আরো অন্যান্য ক্ষেত্রে সমস্যাগুলি বৃদ্ধি পেতে পারে। সে বিষয়ে আপনাকে পূর্ব থেকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। বিজ্ঞান চর্চার ক্ষেত্রে আজকের দিনটা খুব ভালো হতে চলেছে। এছাড়াও নতুন কিছু শেখার জন্য আজকের সময়টা অত্যন্ত উন্নতিকর সময় হতে চলেছে। আপনারা যারা নতুন কোনো কাজকর্ম শুরু করতে চাইছিলেন কিংবা কোনো বিষয়ে শিক্ষা অর্জন করতে চাইছিলেন, তাদের জন্য সময়টা অতি সুলভভাবে কাটবে। কোনো বিষয়ে কাউকে কিছু শেখানোর জন্য সময়টা অতি সুন্দর হতে চলেছে। শত্রুর সঙ্গে চুক্তিতে লাভবান হবেন। এছাড়াও কোনো ক্ষেত্রে যুক্তিতর্ক করে আপনারা জয়ী হতে পারেন। ছোটখাটো শারীরিক ভোগান্তি থাকবে, পাশাপাশি মানসিক কষ্টেও কিন্তু আজ আপনারা কিছুটা ভুগতে পারেন। যারা রাজনৈতিক ক্ষেত্রে দীর্ঘ সময় ধরে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা মোটামুটি কাটতে চলেছে। যারা গাড়ি চালক রয়েছেন তাদের জন্য আজকে ভালো অফার আসবে, তবে কর্মক্ষেত্রে অবশ্যই একটু বিশেষ সতর্কতা অবলম্বন করে চলবেন। অতিরিক্ত ক্রোধ কিংবা অতিরিক্ত উত্তেজনা বশত কাজকর্ম করলে সমস্যা অনেকটাই বাড়বে। যারা কৃষিজীবী রয়েছেন, পরিবেশ পরিস্থিতি বুঝে আপনাকে ভাবনা চিন্তা করে পদক্ষেপ নিতে হবে। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিলে কিংবা তাড়াহুড়ো করে কোনো কাজকর্ম করলে লাভের তুলনায় ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকছে। কোনো বিষয়কে যদি প্রথমে অবহেলা করেন তাহলে সেই সুযোগ কিন্তু আপনার কাছ থেকে হাতছাড়া হয়ে যেতে পারে। তাই প্রত্যেক ক্ষেত্রে সতর্ক থাকুন। প্রতিটা ছোট বড় কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন এবং মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় ভোলানাথের জয় লিখতে ভুল করবেন না।
আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে নীল, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে সাত, শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রত্ন হচ্ছে নীলা। সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে দুপুর দুটো বেজে একচল্লিশ মিনিট থেকে বিকাল পাঁচটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।